মধু ভাই, মুই একটা কথা কই, চলো তুমি আর আমি অনেকগুলা বোতল আর পলিথিন জোগাড় করি। এই বোতল আর পলিথিনে কয়েক হাজার লিটার বাতাস বইরা ঢাকা শহরে চইল্লা যায়। আমাকে প্রয়োজন হইব যখনই তখনই পলিথিন খুললা শ্বাস নিমু, পলিথিন খুলুম শ্বাস নিমু, বুঝছো না? তারপরে দরকার হইলে ওই বাতাস বেচা ঢাকা শহরে আমরা চলতেও পারুম।
এই বরিশাল্লা, এত জ্ঞানের কথা কইস না।
ভালো কথা বলছো, শেষে টাউনে পানির মতো বাতাস বোতলে কেনা বেচা হইব।
আমরা এই আড্ডায় আমাদের দৈনন্দিন জীবনের আনন্দ, বেদনা, সুখ, দুঃখ, হাসি, কান্না, সমস্যার কথা আলোচনা করি। আমরা নিজেরাই নিজেদের মতো করে আমাদের সমস্যার সমাধান করি। আমরা সচেতন হই, অন্যকে সচেতন করি। আমাদের এই আড্ডায় আপনি অংশ নিতে পারেন। বিটিভিতে, সংসদ টিভিতে, ৭১ টিভিতে, আর টিভিতে, এটিএন নিউজে আমাদের আড্ডা দেখুন। আপনারা কুইজে অংশ নেবেন, পুরস্কার জিতবেন। আর আমরা আশা করব এরকম আড্ডা আপনারাও নিজেরা আয়োজন করবেন।